আজকে আমি বানাবো মেথি পরাঠা। তো আর বেশি বকবো না, কিভাবে মেথি পরাঠাটা বানাচ্ছি পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিও শুরু করা যাক। এখানে নিয়েছি আমি কয়েক কুচি রসুন, এতে দিয়ে দেবো। এখানে নিয়েছি আদা। এই সমস্তটাকে আমি এবার থেতো করে নেব। এখানে আমি পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো সামান্য একটু বেসন, মানে পরিমাণ মতো দিয়ে দিলেই হবে। আমি এখানে ওই দু তিন চামচ মতো বেসন দিলাম, এক চামচ জিরে পাউডার দিয়ে দিচ্ছি, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি, আদা আর রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, কিছুটা ধনে পাতা কুচি। এবার এইটা হচ্ছে মেথি শাক, ভালো করে কেটে ধুয়ে একদম কুচি কুচি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে দেব সামান্য নুন, দিয়ে দিচ্ছি সামান্য তেল। এবার এটাকে পুরো ভালো করে মেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে, জোয়ান। অল্প অল্প করে জল দেব আর এটাকে ভালোভাবে মেখে নেব। বেশি জল দেব না, কারণ পরে এটাকে আমি যখন ঢেকে রাখবো তখনই মেথি পাতা যেহেতু শাক, ওটা থেকে রস বেরোবে, সেটাতেই অনেকটা মাখা হয়ে যাবে। অল্প করে
আমার আটা মাখা মোটামুটি কমপ্লিট। এটাকে তেল মাখিয়ে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেবো।
কুড়ি মিনিট আমি এটাকে ঢেকে রেখেছিলাম। নাও খোলো মা, এই যে ডোটা ঠিক এরকম হয়ে গেছে। এবার এটাকে তোলো মা, সামান্য একটু মেখে নাও ভালো করে।
এবার এটাকে কিছুক্ষণ ভালোভাবে একটু মেখে নেব আর তারপরেই এটাকে গোল গোল লেচি করে পরোটার আকারে বেলে নেব। এবার এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব আর একটু বড় বড়ই ডোগুলোকে বানাবো, কারণ পরোটাটা একটু মোটাই হবে। এবার প্রত্যেকটা ডোকে এইভাবে ভালো করে দুই হাত দিয়ে গোলাকার আকার দিয়ে নেব। এবার আর কি একটাই কাজ পড়ে আছে, প্রত্যেকটাকে একদম গোল গোল করে পরোটার মতো সুন্দর করে বেলে নেব আর তারপরেই অল্প অল্প তেল দিয়ে প্রত্যেকটা পরোটাকে সুন্দর করে ছেঁকে নেব।
এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল, সামান্য তেল দেবো, বেশি তেল দেবো না, কারণ এটা হবে পরাঠা। তেলটা কড়াইয়ের চারিদিকে করে নেব। আমি এখানে রিফাইন তেলের ইউজ করেছি, তোমরা চাইলে এটা ঘি দিয়েও ভাজতে পারো। ঘি দিয়ে ভাজলে এটার স্বাদ আরও একটু বেশি বেড়ে যাবে। এইভাবে অল্প অল্প করে তেল দিয়ে এপিট ওপিট করে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। একটা একটা করেও ভাজতে পারো, কোনো অসুবিধা নেই। আমি হলে একটা একটাই ভাজতাম, আমার মা একটু বেশি স্মার্ট, খাবার বানানোয়, সেই জন্য তিনটে করে ভাজছে।
বলো। ঠাম্মি বলো।
ঠাম্মি তুমি বলো। কে বলবে মা?
ঠাম্মি।
ঠাম্মি বলছে না, বলো।
ঠাম্মি বলো।
হ্যাঁ বল,
বলো না ঠাম্মি, বলো না ঠাম্মি,
বলো ঠাম্মিকে।
ঠাম্মি বলো না।
এবার পরোটাগুলো সব ভাজা হয়ে গেছে, সুন্দর করে তিনটেই একদম এপিট ওপিট করে একদম মা ভেজে নিয়েছে। দিয়ে দেবে পরিমাণ মতো, একদম কম কম করে।
বেটে নেব।
এবার ভেজে নেব বলে দিল। এখানে আমি আগেই টমেটোর চাটনি বানিয়ে রেখেছিলাম, টক টমেটোর চাটনি, এতে কোনো চিনির ব্যবহার করিনি, তবে একটু কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়েছি, সেটাই আমি দিয়ে দেবো এখানে।
ইসন্দি ইসন্দি ইসন্দি
পরাঠা। এবার একটু টমেটো সস নিয়ে এইভাবে মেথি পরোটাটাকে খেতে হবে। বুঝছো? একটু খেয়ে দেখি কেমন হয়েছে। সত্যি দারুণ হয়েছে, দারুণ। আর একটুখানি টক টমে টমেটোর মানে চাটনির সাথে আরও দারুণ লাগছে, দারুণ দারুণ, ওয়াও। চলো আজকের মতো টাটা।